Hello everyone, Assalamu alaikum. This is A K Azad. Today I would like to talk about an important topics, trial balance বা রেয়ামিল। এইচএসসির সবচেয়ে সহজ ম্যাথ হলো রেয়ামিল। এই ভিডিওতে জাস্ট চারটি রুলসের মাধ্যমে আমি রেয়ামিল ডিসকাস করে দিব। এর ফলে তোমরা কখনোই ইনশাআল্লাহ রেয়ামিল ভুলবে না এবং অ্যাকাউন্টিং বইয়ের যত রেয়ামিল আছে সবগুলো রেয়ামিল তোমরা ইজিলি আনসার করতে পারবা। মেনলি সকল অঙ্কেরই দুইটি পার্ট থাকে, একটি হলো ডেবিট আর একটি হলো ক্রেডিট। ঠিক তেমনি রেয়ামিলেরও দুইটি অংশ আছে, একটি হলো ডেবিট, অন্যটি হলো ক্রেডিট। এখন আমি আলোচনা করে দিব রেয়ামিলের কোনগুলো ক্রেডিট, অর্থাৎ তোমার ক্রেডিট দাখিলাগুলো যদি জানা থাকে তাহলে পৃথিবীতে যা আছে সব হলো debit. Let's see. First of all দেখো, এখানে লেখা আছে যে সকল দাখিলা রেয়ামিলের ক্রেডিট দিকে হবে সেগুলো হলো, অ্যাকচুয়ালি যে দাখিলাগুলো রেয়ামিলের ক্রেডিট দিকে হবে এইগুলো হলো এই দাখিলাগুলো। দাখিলা that means entry. এই এন্ট্রিগুলো যদি তোমাদের মনে থাকে, এইগুলো ছাড়া পৃথিবীতে যা আছে সব ডেবিট। ফার্স্ট অফ অল দেখো, বিক্রয় ক্রেডিট, মূলধন ক্রেডিট, পাওনাদার অথবা প্রদেয় হিসাব। পাওনাদারের আরেক নাম হলো প্রদেয় হিসাব। ঋণ ক্রেডিট, বন্ধকীয় ঋণ ক্রেডিট, ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট, প্রদেয় বিল বা প্রদেয় নিট নোট ক্রেডিট, উপভাড়া, শিক্ষানবিশ সেলামি, বহি ফেরত বা ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, আগাম গ্রহণ বা খরিদ্দারের নিকট হতে অগ্রিম গ্রহণ। আগাম গ্রহণ বা খরিদ্দারের নিকট হতে অগ্রিম গ্রহণ, এটা হলো মনে করো তুমি একজন দোকানদার, তুমি ফার্নিচার বা যে কোনো জিনিস বিক্রি করবা, যারা পণ্য তোমার কাছ থেকে কিনবে তাদের থেকে কিন্তু অনেক সময় অগ্রিম টাকা নাও, এটাকে আগাম গ্রহণ বলা হয়। গৃহীত ঋণ, ব্যাংক ওভারড্রাফট, অনুপার্জিত সেবা আয়, ভ্যাট চলতি হিসাব, পুঞ্জীভূত অবচয়, অদাবিকৃত লভ্যাংশ। খেয়াল করো, সকল প্রকার প্রাপ্ত, প্রাপ্তি, প্রদেয়, অর্থাৎ যে কোনো এন্ট্রির সাথে প্রাপ্ত থাকলে, যা মনে করো প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত কমিশন, অথবা ভাড়া প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, প্রদেয় বেতন, প্রদেয় কমিশন, মানে প্রাপ্ত, প্রাপ্তি, প্রদেয় যে এন্ট্রির সাথে থাকবে ওই এন্ট্রিগুলো অল টাইম ক্রেডিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি এতটুকু যদি ভালো করে বলি, তোমরা এতটুকু পারলে মুখস্থ করে নিবা, যদি মুখস্থ করতে না পারো নো টেনশন, জাস্ট মনোযোগ সহকারে পাঁচ মিনিট পড়বা। এতটুকু যদি পাঁচ মিনিট পড়তে পারো ইনশাআল্লাহ তোমরা রেয়ামিল পেরে যাবা। ক্রয়, এই ডেবিট না ক্রেডিট? ক্রয় ডেবিট, কারণ কি এখানে ক্রয় দেয়া নেই। আবার যদি বলি বিক্রয় ডেবিট না ক্রেডিট? অবভিয়াসলি ক্রেডিট, কারণ এখানে বিক্রয় দেয়া আছে। দেখো ঋণ, ঋণ ডেবিট না ক্রেডিট? ক্রেডিট, কারণ ঋণ এখানে দেয়া আছে। আসবাবপত্র, আসবাবপত্র ডেবিট, আসবাবপত্র ডেবিট কেন? কারণ এখানে আসবাবপত্র দেয়া নেই। সহজ কথা আমরা কি বুঝলাম, এখানে যেইগুলো দেয়া আছে এই সবগুলো কি ক্রেডিট। পৃথিবীতে যা আছে সব হলো ডেবিট। ইভেন তোমার নাম সহকারে ডেবিট, তোমার গার্লফ্রেন্ডের নাম সহকারে ডেবিট। সো দেখো এখানে লেখা আছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি ও প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ও নগদ তহবিল ডেবিট। অর্থাৎ পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি কি ডেবিট। আর পৃথিবীতে যত সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট। সাধারণ সঞ্চিতি, সাধারণ, এই যে সাধারণ সঞ্চিতি, এটা ডেবিট হবে না ক্রেডিট হবে? অ্যাকচুয়ালি এখানে বলে দিয়েছি পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ডেবিট, তাহলে সাধারণ সঞ্চিতি অবভিয়াসলি ক্রেডিট। তারপরে বলে দিয়েছি নগদ তহবিল ডেবিট, আর পৃথিবীতে যত তহবিল আছে সকল প্রকার তহবিল ক্রেডিট। তাহলে যদি বলি ত্রাণ তহবিল, ত্রাণ তহবিল, তাহলে কি হবে? ক্রেডিট হবে। ত্রাণ তহবিল ক্রেডিট, পরিপূরক তহবিল ক্রেডিট। তাহলে আমরা ইজিলি বুঝতে পারলাম পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ডেবিট, আর পৃথিবীতে যত সঞ্চিতি আছে সব সঞ্চিতি ক্রেডিট, নগদ তহবিল ডেবিট, পৃথিবীতে যত তহবিল আছে সব তহবিল ক্রেডিট। যে সকল দাখিলা রেয়ামিলে ডেবিট তার সাথে সুদ যুক্ত হলে ক্রেডিট, আর যে সকল দাখিলা রেয়ামিলে ক্রেডিট তার সাথে সুদযুক্ত হলে ডেবিট। অর্থাৎ যেই দাখিলাটা রেয়ামিলে ডেবিট তার সাথে সুদযুক্ত হলে ক্রেডিট, আর যেইটা ক্রেডিট তার সাথে সুদযুক্ত হলে ডেবিট। যেমন দেখো মূলধনের সুদ, মূলধনের সুদ। অ্যাকচুয়ালি দেখো এই মূলধন কিন্তু ক্রেডিট, তার মানে কি মূলধনের সুদ ডেবিট। উত্তোলন, উত্তোলনের সুদ, দেখো উত্তোলনের সুদ মনে করো সুদ নেই, তাহলে উত্তোলন কি ডেবিট, তাহলে উত্তোলনের সুদ কি ক্রেডিট। তাহলে দেখো আবার দেখো বিনিয়োগ, বিনিয়োগের সুদ, দেখো সুদরা নেই মনে করো, তাহলে বিনিয়োগ হলো ডেবিট, বিনিয়োগের সুদ ক্রেডিট। সকল প্রকার বকেয়া ক্রেডিট, সকল প্রকার অগ্রিম ডেবিট। বকেয়া বেতন ক্রেডিট, বকেয়া ভাড়া ক্রেডিট। তাহলে সকল প্রকার বকেয়া ক্রেডিট, সকল প্রকার অগ্রিম কি ডেবিট। যদি বলি অগ্রিম বেতন ডেবিট, অগ্রিম ভাড়া ডেবিট। কিন্তু দেখো এখানে কি লেখা আছে, এটা ইম্পর্টেন্ট, কিন্তু বিনিয়োগের সুদ, উপভাড়া, শিক্ষানবিশ সালামি এগুলো বিপরীত। বিপরীত মানে কি দেখো, যদি বিনিয়োগ বকেয়া বিনিয়োগের সুদ হয় তাহলে বলেছিলাম সকল প্রকার বকেয়া, বকেয়া বেতন কি ক্রেডিট, এই বকেয়া বিনিয়োগের সুদ ক্রেডিট না হয়ে ডেবিট হয়ে যাবে। বকেয়া উপভাড়া ক্রেডিট না হয়ে ডেবিট হয়ে যাবে। বকেয়া শিক্ষানবিশ সালামি ক্রেডিট না হয়ে কি হয়ে যাবে? ডেবিট হয়ে যাবে। আবার বলেছিলাম সকল প্রকার অগ্রিম ডেবিট, যেমন অগ্রিম বেতন, অগ্রিম ভাড়া, অগ্রিম মজুরি, এগুলো কি ডেবিট। কিন্তু অগ্রিম বিনিয়োগের সুদ, অগ্রিম উপভাড়া, অগ্রিম শিক্ষানবিশ সালামি ডেবিট না হয়ে কি হয়ে যাবে? ক্রেডিট হয়ে যাবে। এখন দেখো দেনাদার রেয়ামিলে ডেবিট না ক্রেডিট, বারবার বলি এক নং রুলসটা পড়লে তোমাদের রেয়ামিল এইটটি পার্সেন্ট শেষ। দেনাদার যেই কথা, প্রাপ্য হিসাবে একই কথা। That means কি, একটি মানুষের কিন্তু অনেক অনেক নাম থাকে, ঠিক তেমনি এখানে দেনাদার বা প্রাপ্য হিসাব, পাওনা, বিক্রয় খতিয়ানের জের, পুস্তক ঋণ, বুক ডেপস, এগুলো একই জিনিস। এগুলো কি দেনাদারের নাম। পরীক্ষায় দেনাদার না এসে আসতে পারে পাওনাদার, বিক্রয় খতিয়ানের জের, প্রাপ্য হিসাব, বুক ডেপস, পুস্তক ঋণ আসতে পারে। অর্থাৎ এই সবগুলো দেনাদারের নাম, that means synonym words. এখানে দেখো পাওনাদার, প্রদেয় হিসাব, দেনা, ক্রয় খতিয়ানের জের, ব্যবসায়ী ঋণ, এগুলো একই জিনিস, মানে এগুলো হলো পাওনাদারের নাম। এই পাওনাদার কিন্তু রেয়ামিলে ক্রেডিট, এই সবগুলো ক্রেডিট। কারণ কি, এই প্রদেয় হিসাব যেই কথা, দেনা যেই কথা, ক্রয় খতিয়ানের জের যেই কথা, সবগুলো কিন্তু একই কথা, অর্থাৎ সবগুলোই পাওনাদার। দেখো এখানে তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন, ঠিক এইরকম সৃজনশীল প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে। ফার্স্ট অফ অল ক নম্বরে থাকে যে সকল দফাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তাদের পরিমাণ নির্ণয় করো। এটা হলো কি, আমি একটু আগে আলোচনা করে দিয়েছিলাম রেয়ামিলের ডেবিট কোনগুলো, ক্রেডিট কোনগুলো। অ্যাকচুয়ালি ফার্স্ট অফ অল যেগুলো আসে না ওইগুলো বের করে ওইগুলো ছাড়া বাকিগুলো দিয়ে তোমাকে রেয়ামিল প্রস্তুত করতে হবে। আমি সরাসরি রেয়ামিল আলোচনা করেছি, তারপরে আমি ক নম্বর সৃজনশীল আলোচনা করে দিব। অ্যাকচুয়ালি রেয়ামিল প্রস্তুত করো, এটা খ অথবা গয়ে থাকে, বারবার বলি খ অথবা গয়ে থাকে, রেয়ামিল প্রস্তুত করো। রেয়ামিল প্রস্তুত করার ক্ষেত্রে পরীক্ষায় ওই রকম একটি উদ্দীপক দেয়া থাকবে, ওই উদ্দীপক থেকে তোমরা ফার্স্ট অফ অল এই রেয়ামিলের ঘর করে এইভাবে রেয়ামিল প্রস্তুত করতে হবে। ক্রমিক নং, ক্রমিক নং, হিসাবের নাম অথবা বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। লিখার পরে এক দুই তিন চার এভাবে সিরিয়ালের নাম্বার দিয়ে যেগুলো রেয়ামিলে আসবে, আবার বলি যেগুলো রেয়ামিলে আসবে ওইগুলো দ্বারা রেয়ামিল প্রস্তুত করবা। লিখার পরে ডেবিটের টাকাগুলো ডেবিটে লিখবা, ক্রেডিটের টাকাগুলো ক্রেডিটে লিখবা। দেখো প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট, মূলধন ক্রেডিট। কেন ক্রেডিট? এই যে প্রথম পড়িয়েছিলাম, দেখো এখানে দেখো মূলধন লিখা আছে, এই জন্য ক্রেডিট। ক্রয় ডেবিট, বিক্রয় ক্রেডিট। কেন বিক্রয় ক্রেডিট? দেখো এখানে বিক্রয় লিখা আছে, এই জন্য বিক্রয় ক্রেডিট। তারপর এখানে দেখো ক্রয় ফেরত কি? ক্রেডিট। কেন ক্রয় ফেরত ক্রেডিট? এই যে দেখো এখানে লেখা আছে বই ফেরত বা ক্রয় ফেরত, অর্থাৎ এখানে যেগুলো লেখা আছে এগুলো হলো ক্রেডিট, আর বাকি যা আছে সবগুলো হলো ডেবিট। তাহলে কি করবা, যে এন্ট্রিগুলো সবগুলো লিখে ফেলবা, লিখে ফেলার পরে লিখার পরে তোমরা সবগুলো যোগ করবা, এইগুলো যোগ করবা। ডেবিট এবং ক্রেডিটে যখন সমান সমান হয়ে যাবে তখন মনে করবা তোমাদের রেয়ামিলটা হয়ে গিয়েছে। এই যে রেয়ামিল প্রস্তুত করো, মেনলি খ এবং গতে থাকে। এখানে ক লিখেছি, ক মানে কি এইটা কয়ে থাকে যে সকল দাখিলা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না বা আসবে না তাদের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মণিহারি ডেবিট। আর পৃথিবীতে যত প্রারম্ভিক আছে কোনো প্রকার প্রারম্ভিক আসবে না। প্রারম্ভিক লেখা থাকতে পারে, নাও থাকতে পারে, তারিখ থাকতে পারে। শূন্য এক থাকলে প্রারম্ভিক, তিরিশ বা একত্রিশ থাকলে সমাপনী। প্রারম্ভিক উল্লেখ থাকতে পারে বা তারিখ উল্লেখ থাকতে পারে, সমাপনী উল্লেখ থাকতে পারে বা তারিখ উল্লেখ থাকতে পারে। প্রারম্ভিক মানে শুরু, সমাপনী মানে শেষ। তাহলে দেখো প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মনিহারি শুধু রেয়ামিলে আসবে, আর পৃথিবীতে কোনো প্রারম্ভিক রেয়ামিলে আসবে না। ফার্স্ট অফ অল দেখো প্রারম্ভিক কয়টা আছে, এখানে একটা প্রারম্ভিক আছে, এখানে একটা প্রারম্ভিক আছে, এখানে একটা প্রারম্ভিক আছে, এখানে একটি প্রারম্ভিক আছে। প্রারম্ভিক মানে কি? বছরের প্রথমে দেখো এখানে শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক, এখানে কয়টা? চারটা। তাহলে কোনগুলো রেয়ামিলে আসবে না? শুধু প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মনিহারি আসবে। দেখো এই যে মজুত মাল, এই যে প্রারম্ভিক, শুধু এইটা রেয়ামিলে আসবে। তাহলে বাকি এই যে দেখো প্রারম্ভিক নগদ তহবিল বা ব্যাংক উদ্বৃত্ত আসবে না, প্রারম্ভিক প্রাপ্য বিল আসবে না, প্রারম্ভিক প্রদেয় হিসাব আসবে না, এই তিনটা আসবে না। বারবার বলি, প্রথম আগে দেখে নিবা প্রারম্ভিক কয়টা আছে, সেখানে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মনিহারি শুধু রেয়ামিলে আসবে, আর বাকি একটাও আসবে না। তাহলে এই যে প্রারম্ভিক মজুত পণ্য এটা আসবে, আর বাকিগুলো কি আসবে না। দেখো এখানে লিখে দিয়েছে যে সকল দফাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না বা আসবে না তাদের পরিমাণ নির্ণয় করো। তাহলে কোনটা আসে নাই? এই তিনটা আসে নাই, এই তিনটা লিখে দিলাম। এখানে বক্স করে ফেলেছে, তোমরা বক্স করার প্রয়োজন নেই, সরাসরি লিখবা যে সকল দফাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তাদের পরিমাণ নির্ণয় করা হলো। লিখবা যে সকল দাখিলাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তাদের পরিমাণ নির্ণয় করা হলো। সাপোজ হাতে নগদ, ব্যাংক জমা, প্রদেয় হিসাব, এই টাকাগুলো যোগ করে দিলেই হয়ে যাবে। সমাপনীর ক্ষেত্রে সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি আসবে না। তাহলে সমাপনীর ক্ষেত্রে কি সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি আসবে না। তাহলে দেখো এই যে মজুত পণ্য, এটা সমাপনী মজুত পণ্য, তাহলে এটা আসবে না, আর বাকি সবগুলো চলে আসবে। তাহলে কি হয়েছে এখানে দেখো এই যে সমাপনী মজুত পণ্য, টোটাল চারটি যোগ করে দেওয়ার পরে যেটা আসে সেগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। যে সকল দফাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এখানে একটা প্রারম্ভিক আছে, দুইটা প্রারম্ভিক আছে।
তাহলে প্রারম্ভিক কি আর আছে? আর নেই, এখানে একটি আছে, তিনটা। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মনিহারি রেয়ামিলে আসবে, আর পৃথিবীতে যত প্রারম্ভিক আসবে না, তাহলে এটা প্রারম্ভিক নগদ তহবিল রেয়ামিলে আসবে না। সমাপনী কয়টা আছে দেখো, একটি, দুইটি, এ তিনটি, এ তিনটা সমাপনী আছে। সমাপনীর ক্ষেত্রে আমি বলেছিলাম সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি আসবে না, তার মানে এই দুইটা আসবে না। তাহলে এই দুইটা দেখো এখানে লিখে দেয়া আছে, এই যে সমাপনী মজুত পণ্য আর সমাপনী মনিহারি, এখানে টোটাল একটি, দুইটি, তিনটি এন্ট্রি পেয়েছি। এখন আরেকটু কথা দেখো, খেয়াল করো, এখানে লেখা আছে যে আসবেন আর বাকি সব সমাপনী ডেবিট, সম্ভাব্য সম্পদ ও সম্ভাব্য দায় আসবে না। এই দেখো সম্ভাব্য সম্পদ ও সম্ভাব্য দায় আসবে না। এখানে দেখো সম্ভাব্য দায় নামে একটি এন্ট্রি দেয়া আছে বইয়ের মধ্যে, এই যে দেখো সম্ভাব্য দায় নামে একটি এন্ট্রি দেয়া আছে, এটা আসবে না। টোটাল চারটা এন্ট্রি যোগ করে দিবা। আবার একটু রিকল করি, যে সকল দফাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, উত্তর ক লিখে জাস্ট যেগুলো আসবে না, সাপোজ মনে করো নগদ তহবিল, ব্যাংক জমা, সমাপনী মজুত পণ্য, এগুলো কি করবা, যেটি আসবে না জাস্ট এইভাবে গড় করার কোনো প্রয়োজন নেই, এভাবে যোগ করে লিখে দিবা উত্তর এত টাকা। ওকে, তাহলে যে কোনগুলো রেয়ামিলে আসবে না প্রথম কিভাবে দেখবা, যদি প্রারম্ভিক কয়টা আছে সেটা দেখবা। বারবার বলতেছি প্রারম্ভিক অথবা শূন্য এক কয়টা আছে সেটা দেখবা। দেখার পরে ওই ক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য এবং প্রারম্ভিক মনিহারি রেয়ামিলে আসবে, আর অন্য সবগুলো একটাও আসবে না, প্রারম্ভিক শেষ। তারপরে যাবা কোথায়, সমাপনীতে। সমাপনী মানে তিরিশ অথবা একত্রিশ, এই সমাপনীর ক্ষেত্রে সমাপনী কয়টা আছে সেটা দেখবা। দেখার পরে সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি আসবে না, আর বাকি সবগুলো আসবে। সমাপনী সম্ভাব্য সম্পদ ও সম্ভাব্য দায় আসবে না। এভাবে করার পরে তারপরে রেয়ামিল কি করবা, এভাবে গড় করে স্কেল ইউজ করার দরকার নেই, ক্রমিক নং হিসাবের নাম খতিয়ান পৃষ্ঠা ডেবিট, এইভাবে গড় করে ক্রমিক নং হিসাবের নাম খতিয়ান পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা এক দুই তিন চার পাঁচ এভাবে লিখে অঙ্কটি করে ফেলবা। তাহলে ক এবং খ ইনশাল্লাহ পেরে যাবা।
এখন দেখো ইম্পর্টেন্ট একটি কথা আমি আলোচনা করব। আমি বলে দিয়েছিলাম সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসে না, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসে, কিন্তু রেয়ামিলের ভেতর এই সমন্বিত ক্রয় একটা এন্ট্রির নাম। রেয়ামিলের ভিতরে যদি সমন্বিত ক্রয় থাকে তখন সমাপনী মজুত পণ্য রেয়ামিলের ডেবিট দিকে আসবে, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে একটু লক্ষ্য করো, যে সকল দফাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। এক্ষেত্রে দেখো এই প্রারম্ভিক মজুত পণ্য, সমন্বিত ক্রয়, সমাপনী মজুত পণ্য তিনটা এন্ট্রি আছে। আমি বলেছিলাম এই সমন্বিত ক্রয় যদি থাকে, সমন্বিত ক্রয় তো অবভিয়াসলি রেয়ামিলে ডেবিট, সমন্বিত ক্রয় যদি রেয়ামিলে দেয়া থাকে তখন প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে না, সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসবে। ঠিক তেমনি উত্তরে দেখো প্রারম্ভিক মজুত পণ্য কি রেয়ামিলে আসে না, এই জন্য দেখো যে সকল দফাগুলো অন্তর্ভুক্ত হবে না তাদের পরিমাণ এখানে লিখে ফেলেছে, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য তখন রেয়ামিলে আসবে না। এটা মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। এখান থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় কয়ের মধ্যে আসতে পারে, যে সকল দাখিলা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তাদের পরিমাণ নির্ণয় করো অথবা সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। যদি সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলে তখন রেয়ামিলের ভিতরে সমন্বিত ক্রয় নামে কোনো এন্ট্রি থাকবে না। সমন্বিত ক্রয়ের সূত্রটা, মেন সূত্র হলো প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। বারবার বলি, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য টাকাটা দুই নম্বর ঘরে লিখবা, যোগ ক্রয়, ক্রয়ের সাথে কিছু যুক্ত থাকলে প্রথম ঘরে যোগ বিয়োগ করবা। দেখো ক্রয় হলো এক লক্ষ টাকা, ক্রয় থেকে ক্রয় ফেরত হলো দশ হাজার, হলো কত? এক লক্ষ থেকে দশ হাজার বাদ দিলে হলো নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা থেকে ক্রয় বাদটা বাদ দিলাম দশ হাজার, হলো কত? আশি হাজার টাকা। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয়, যোগ করার পর হলো কত? এক লক্ষ আশি হাজার, বাদ সমাপনী মজুত পণ্য এক লক্ষ টাকা, বিয়োগ করলে হয় এই আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা হলো সমন্বিত ক্রয়ের পরিমাণ। তাহলে শর্টকাটে কি, সমন্বিত ক্রয় কিভাবে নির্ণয় করবা? প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। দেখো ক্রয়ের সাথে অনেকগুলো এন্ট্রি থাকার কারণে প্রথম করে লিখেছি, না হলে সরাসরি প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় দুইটা আমরা যোগ করে দিয়ে যে টাকাটা থাকবে ওইটা থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে যেটা বের হয় সেটা হলো সমন্বিত ক্রয়। তাহলে সমন্বিত ক্রয়ের সূত্রটা কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা পরীক্ষায় ইনশাআল্লাহ রেয়ামিলের ক এবং খ, that means totally six marks মানে ছয় পেয়ে যাবা। নেক্সট ভিডিওতে অনলি ফর গ, অর্থাৎ গ কিভাবে লিখতে হবে ওইটা নিয়ে ডিসকাস করব। গতে মেনলি তোমাদের থাকে মোট সম্পদ অথবা মোট দায়ের পরিমাণ নির্ণয় করো। যদি বলে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো, সম্পদগুলো যোগ করে লিখে দিবা, দায়গুলো যোগ করে লিখা দি লিখে দিবা। অথবা আসতে পারে চলতি সম্পদ অথবা চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো, চলতি সম্পদ যেগুলো এগুলো যোগ করে লিখে দিবা, চলতি দায় যেগুলো ওইগুলো যোগ করে লিখে দিবা। ওই ক্ষেত্রে বক্স করার প্রয়োজন নেই। এইটা আমার জীবনের ফার্স্ট ভিডিও হাতে লিখে, আমি কখনোই হাতে লিখে অঙ্ক করিনি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবা। অনেক অনেক ভালো থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আসসালামু আলাইকুম।